হেই সাল্লা কামো লাগবো।
যাইতাম না,
কে কি লইতে রে কোথায় বুঝা, কি লইতে রে বুঝা, কামো লাগবো।
আমার ঠ্যাং।
আসসালামু আলাইকুম। সকাল সকাল দেখুন যাইতাছি কামো। তো বিল্লালে বলা যে কামো যেত না, দেখুন যে বিল্লালে কিবা জোর করে কামো নিয়ে আসগা। হ্যাঁ কামো যাইতো না নাকি তারা সারা মাছ গামি। এই যে দেখুন যাইতাছি কিন্তু জঙ্গলা জঙ্গলি দা রাস্তাটা ঘুরে গেলে একটু দেরি হইব। বন্ধ যাম গহনা বিলালে বাইত যাইতেছি। এই যে রেলে ফিসারি পার ফিসারি পাতা দিছি। বিলাল কিবা কামা জানা আজকে বিলাল আমার একবার আছে না, হ্যাঁ খালি কামা যেত না তোর আজকে তোরা দুইটা থাল্লা মারিল কামা লই যাম। কালা দিন পরে হলো সবা যাইতেছি। বিলালে বললো না ধানের থাকুন দেখা তখন বিলাল বাড়ি ডক্টর দেখাই। সেই যে দেখা যা, সেই যে রেলে বিলালে বাড়ি। তো বন্ধ কিন্তু আমি যাইতেছি। আমি দেখতে তখন আজকের ব্লগটা কিরম লাস্টে অবশ্য জানাইবেন। আই ফুরছি বিলাল বাড়ি পড়াই। এই যে আয়া ফুরছি কিন্তু বিলালটা বাড়ি যে বিলালের ঘর, এই যে আয়া ফুরছি। বিলাল বিলাল কি ঘুমে তোরছে না কি হলো? ফোন করে কাম যেত না, তোর সারা মিলি কাম জানি লাগবো। ওই বিলাল দহ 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 কারবার। ওই
ও কিসে ভালো
ওই কাম হচ্ছে নাকি?
না কিসে যাইতাম না আমি একদম যাইতাম না,
ওই উঠ, কাম লাগবো না। হাই সাল উঠ। শোল্ডার মাথা
রাগ করতেছে এমনি
যাইতে নাকি? শোল্ডার মাথা রাখো না কইনি যাইবে কাম।
যাইতাম না কইতেছি, জোর করে তো যাইবি কামা
এতে বাবু তুট বাবা ফুতে তো করে জুতা মোজা লাগাইয়া কাম না যা কাম লাগবো।
যা মল লইতেছ না যাইবা। এই আমি যাইতাম না, যাও
এ সাল যা
মিটার না, যাইতাম না আমি কইছি না, যাইতাম না, যাও না রাগ করে না, যাইতাম না আমি কইছি না, যাইতাম না।
শোল্ডার মাথা রাখো না। হেই ফোন কাম যাতি না যায় আজকে বলে তিন দিন বইতে লাগবে বুঝ না, দুদিন সবাক বইতে লাগতো না, সব হইতাছে তুই বুঝস না এটা তোর টের নাই।
কি
হ্যাঁ
এটা কইছো ঠিক এই
ওহন দেখ বুঝ না যা কামো যাই গিয়া কোথায় বইতে গেলাম না আসিন যাই গিয়া
না লাগলে তিন দিনই বই তো যাইতাম না, যাইতামই না।
তিন দিন বই থাকবে।
হ
সাল্লা টেহা যে নাই তোমার মোবাইলে যাবা, মোবাইলে তোমার শেষ এটাই। এই মোবাইলে আবার এই আবার মোবাইল লাগে ফাঁসা লাগাইছো, মোবাইল লই দাও, ফোন লই দাও।
এটা একদার মোবাইল বারো বছর হয়ে গেছে মোবাইল তো মোবাইল কিনা জানা।
তো মোবাইল কিনে দাও, মোবাইল কিনে দাও, তখন তৈরি করছিস না ও যাইবে না কামড়ে ক।
যাইতাম না, যাও
হেই সাল্লা কামো তো লাগবো।
যাইতাম না,
কে কি লইতে রে কোথায় বুঝা, কি লইতে রে বুঝা, তোর ঠ্যাং মিস করতেছে।
আমার ঠ্যাং বিষ করতেছে।
তোর প্রয়োজন পড়লে তোরে আমি আমার কান্দ করে লয়ে যাম, তো তোর কাম লাগবো আজগা। যা কান্দ উঠ, তো কাম দেবি। হ্যাঁ উঠ যা, তো কাম লয়ে যাম তোরে। তুই কি বলছিস কাম করে লাগতো না? যা কাম যা লাগতো না, কাম না গেলে হইব, কাম যা লাগবো লাগবো বে কর, কাম না গেলে তোরা কি ভাবছিস তুই? কাম যা লাগবো।
ওয়াল রেডি কামাই পড়ছি। এই যে ডালাইয়ের ব্যবস্থা করে দিছে, এই ধরুন ডালাই খেলাইছি, গিট্টি বালু সিমেন্ট।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমার তোলা ভাই
এই যে বাইরা, এই যে বাইরা রিং বানতাছে, রিং বান্ধা ফারাই শেষ, ওই হলে বাদে এটা মিশাইয়া বাদে দিয়ে মুর ফের ডালবো।
বিলাল, তুই যে কামো যাবি লেসলি না, সারা দিন যে কাম করে এলাম দেখছি, টেরা পাইছি না।
হ্যাঁ ভাল টেয়া দিছে, যে কষ্ট কাম করছি দিব।
আর টেহা দিছে না, কাম করছি টেহা তো দিব না।
ও কাল্লা দরকার আমার, পরশু দিন টেয়া দিলে দরকার কি লাগলো,
আচ্ছা অন হেডে বাদ দে, কাম করে সারাদিন দিন গেছে না, অন তুই কাম না করছিস তুই?
দিন গেলে কাম করে সন্ধ্যের সময় পয়সা না পাওয়া যায়, এই কামের কোনো বালার মাথা মিটার উঠতেছে শরীরের মধ্যে না।
দশ তারিখে দিব রে বা, দিব দশ তারিখে ওদের তোর যা।
বাল দশ তারিখে আমি বালালাই। হ্যাঁ মিটার।